ওই আব্বা, ওই, ওই আব্বা, ওই আব্বা, দরজা খোলেন।
আমরা টোটালি ওপেন। আমরা চাচ্ছি একটা
রাইতের খাউন খাইবেন না? দরজা খোলেন।
কথাকে আপনার বারবার আমি এই কথাকে জোর দিতে চাচ্ছি।
আব্বা, দরজা খুলেন আব্বা।
কথা হচ্ছে, যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু।
আব্বা, দরজা খুলেন না। ওই মা,
আ
ওই মা, ওই মা।
হ্যাঁ, ওই খারা, তোর খালার একটা ফোন দিয়া লয়। I hello, I আর উনি আর নাইমের বাপে তো ঘরের ভিতরে ঢুকছে, দরজা খুলে না। ওই যে পাশের বাসার মোটা বেডি আছে না একটা, এমন মোটা বুটকি বুটকি বেডি, এ বেডির এলো এমন হয় ঘরের ভিতরে ঢুকছে। আমার তো অনেক সন্দেহ মনে হয়, সন্দেহ লাগতাছে।
এই, তোমার কি এটি কোনের লেগে ফোন দিতে কইছি? আব্বার কি হইছে? আব্বার দরজা খুলে না কে? দরজা খোলা তাড়াতাড়ি। এ আব্বা, দরজা খুলেন।
হ্যাঁ, রাখ, আজকে কোবামো।
এই বাংলাদেশের শত্রু, এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু। এবং সেই শত্রু যদি যেই হোক, তাকে আমরা স্পেয়ার করবো না। দ্বিতীয়ত হচ্ছে, না শত্রু আইডেন্টিফাইড open।
তোকে বয়সে থাকতে বেড়া নাইরল ভাঙ্গে হাত ফাড়াই লাইছি, আর তুই একটা দরজা ভাঙতারস না।